স্বপ্ন যেখানে ডাকে, গল্প যেখানে শুরু হয়, চলো ঘুরে আসি পৃথিবীর নতুন কোণে আমার সাথে। Go Far with Nazmul.
আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Go Far with Nazmul চ্যানেলের একদম নতুন একটি পর্বে। আজকে আমরা চলে এসেছি স্বপ্নের শহর, ইতিহাসের শহর লন্ডনে। আর আমার সাথে তো আমার পুরো পরিবার আছেই। আপনারা নিশ্চয়ই ভাবছেন আমরা এখন লন্ডনের কোথায় আছি। আমার পেছনের এই দৃশ্যটা একবার দেখুন।
এই যে বিশাল আর প্রাচীন একটা ক্যাসেল বা দুর্গ দেখতে পাচ্ছেন, এটাই হলো বিশ্ববিখ্যাত Tower of London. হাজার বছরের পুরনো এর ইতিহাস। কত শত রাজারানী, কত যুদ্ধ, কত রহস্যময় কাহিনী যেই দুর্গের দেয়ালের সাথে জড়িয়ে আছে তা বলে শেষ করা যাবে না।
আমরা আজকে এখানেই ঘুরতে এসেছি। বাচ্চাদের নিয়ে এমন একটা ঐতিহাসিক জায়গায় আসতে পেরে খুবই ভালো লাগছে। ওরা হয়তো এখন ইতিহাসের গুরুত্ব পুরোপুরি বুঝবে না, কিন্তু এই স্মৃতিগুলো ওদের মনে গেঁথে থাকবে।
Tower of London এর পাশেই রয়েছে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা। আমরা পায়ে হেঁটেই চলে এলাম এমনই একটা শান্ত মনোরম পার্কে।
আমরা এখন আছি Trinity Square গার্ডেন্স, খুবই সুন্দর আর গোছানো একটা পার্ক। আর আমার পেছনে যে চমৎকার বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সেটার নাম 10 Trinity Square. এটাও লন্ডনের একটা আইকনিক স্থাপত্য।
এখানে অনেকেই বসে রোদ পোহাচ্ছে, গল্প করছে। লন্ডনের ব্যস্ততার মাঝে এমন একটা শান্ত জায়গা মনটাকে একদম সতেজ করে দেয়। আমাদের আজকের লন্ডন ভ্রমণের এই ছোট ঝলক আপনাদের কেমন লাগলো?
আমরা এখন আছি লন্ডনের একেবারে প্রাণকেন্দ্রে, ঐতিহাসিক টেমস নদীর পাড়ে, on the bank of river Thames.
আর ওই যে দূরে বিশাল চাকাটা দেখছেন, ওটাই হলো বিশ্ববিখ্যাত লন্ডন I. এখান থেকে পুরো লন্ডন শহরটা 360 ডিগ্রিতে দেখা যায়। কি অসাধারণ একটা দৃশ্য, তাই না? আমার পেছনে যে অসাধারণ দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হলো আসল লন্ডন। এই যে টেমস নদী, এটা শুধু একটা নদী না, এটা লন্ডনের লাইফলাইন বা জীবনরেখা।
টেমস নদীর পাড়ে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল যেন ইতিহাসের পাতা থেকে উঠে এসেছি। একদিকে আধুনিক শহরের ব্যস্ততা, অন্যদিকে নদীর শান্ত স্রোত। এই অনুভূতিটা সত্যি অসাধারণ। পরিবারকে নিয়ে এমন সুন্দর একটা জায়গায় সময় কাটাতে পেরে মনটা ভরে যাচ্ছে।
ইয়ে করে দেখো। একটু হয়েছে? হয়েছে? একটা ভিডিও করি।
দেখুন, বাচ্চারা তো এখানকার পরিবেশ দেখে মহা খুশি। নদীর পাড়ে ছোটাছুটি করছে, চারপাশে নৌকা আর জাহাজ দেখছে। ওদের এই ছোট ছোট আনন্দগুলোই আমাদের ভ্রমণকে সার্থক করে তোলে। আমরা এখানে নদীর পাড়ের সুন্দর দৃশ্য উপভোগ করছি আর এই মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে রাখছি আপনাদের সাথে শেয়ার করার জন্য।
লন্ডনের আরও অনেক গল্প আর সুন্দর সুন্দর জায়গা নিয়ে আমরা আসছি পরের পর্বে। টেমস নদীর পাড়ের এই ছোট্ট ভ্রমণ আপনাদের কেমন লাগলো, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর Go Far With Nazmul এর সাথে দূরে বহুদূরে যেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শিগগিরই দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো গল্পের সাথে। ততদিন ভালো থাকবেন।